চাঁদ, জয় গুরুচাঁদ। দাদা প্রণাম জানাই।
হ্যাঁ, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আমি আজকে সৌভাগ্যবশত তাপস বিশ্বাস দাদাকে পেলাম। আপনারা দেখতে পাচ্ছেন তাপস দাদাকে। আমাদের এই মুহূর্তে মতুয়া দর্শনে শাস্ত্রজ্ঞ, বা আমরা যখন কোনো বিষয়ে সমস্যায় পড়ি যার কাছ থেকে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি, সেই মানুষটি এখন আমার সামনে আছেন। তো আমি দাদার কাছে জানতে চাইছি, দাদা, বাংলাদেশের একজন সনাতন ধর্ম প্রচারক গোপীনাথ দাস তিনি বলেছেন, হরিচাঁদ ঠাকুর নাকি বলেছেন যে আমি আমার ভক্তদেরকে বললাম তোমরা কেউ মাছ মাংস খাবে না, একদম মাছ মাংস খাবে না, যদি কেউ না পারো তবে অন্তত বুধবার খেও না, না খেয়ে আমার ঘটে একটু জল দিস। আচ্ছা দাদা, এটা মতুয়া দর্শনে বা মতুয়াদের প্রামাণ্য গ্রন্থে কোথাও কি আছে কি? যদি একটু বিস্তারিত আপনি খুলে বলেন।
প্রথমত প্রশ্নটা শুনে আমার হাসি পেল, কারণ হাসবার একটা বিশেষ কারণ আছে। হরিচাঁদ ঠাকুর যে তথ্যটি দিয়েছেন পুরো তার বিপরীতে গিয়ে এই গোপীনাথ ব্রহ্মচারী বাবাজি তিনি বলছেন, তিনি তার স্বার্থসিদ্ধি কায়েম করবার জন্য বলছেন, তার বৈষ্ণবীয় ধারায় নিরামিষটাকে প্রতিষ্ঠা করবার জন্য এটি বলছেন। মূলত মতুয়াদের যে দর্শন শাস্ত্রগুলো রয়েছে, যেমন প্রধান শাস্ত্র দলিল যেটাকে বলা হয়, শ্রীহরি লীলামৃত, হরিগুরুচাঁদ চরিত্র সুধা বিচরণ পাগলের লেখা, আচার্য মহানন্দ হালদারের লেখা গুরুচাঁদ চরিত, গুরুচাঁদ মাহাত্ম্য, এই যে প্রধান গ্রন্থগুলো, এখানে আমরা দেখতে পারি হরিচাঁদ ঠাকুর মাছ খাচ্ছেন। বুধুই বৈরাগী তিনি কই মাছ, বড় বড় কই মাছ ধরেছেন ঠাকুরের জন্য। তিনি এক বুনোকে মা বলে তার কাছ থেকে বেগুন নিয়ে এসছেন, সেই বেগুন দিয়ে কই মাছের ঝোল রান্না করে হরিচাঁদ ঠাকুরকে খাওয়াচ্ছেন। ঠাকুর বাড়িতে মাছ কাটা হচ্ছে বলে ওই সময় ঠাকুরের ভক্ত রামদাস খুব রেগে যাচ্ছেন। রেগে গিয়ে বলছেন যে তোমার এখানে মৎস্য খাওয়া হয়, মাছ খাওয়া হয়, যে মাছ কাটছে তাকে তাড়া দিচ্ছে। ঠাকুর বলছেন এটা দেশীয় আচার, এটাকে বর্জন করা যায় না, এই দেশে মানুষ মাছ খায়। শুধু তাই নয়, তৎকালীন সময়ের যে সমস্ত ভক্তরা তারা মিন মহোৎসবে মাংস দিতেন, বিশেষ করে বরাহ মাংস বিশেষভাবে প্রসিদ্ধ। গোপাল সাধু আদি ব্যাট দিয়ে দক্ষিণ বাংলায় যে সমস্ত মতুয়া ভক্তরা ছিলেন তারা মিন মহোৎসবে শুকরের মাংস দেন। শুধু তাই নয়, আমি তাপস বিশ্বাস, আমার বাড়িতে যে মহোৎসব হয় মিন মহোৎসবের সাথে বরাহ মাংস দেওয়া হয়।
তো সবই ঠাকুরকে পরিবেশন করা হয়। গোপীনাথ ব্রহ্মচারী একজন নম্বরের মিথ্যাবাদী, তিনি তার স্বার্থ সিদ্ধি করবার জন্য বৈষ্ণবীয় প্রথাকে ঠিকঠাক মতো চালানোর জন্য, মতুয়াদের মাথা ব্রেন ওয়াশ করবার জন্য এই মিথ্যাচার তিনি করছেন। আমি অতি শীঘ্র আমার চ্যানেলে এ বিষয়ে আমি একটা ভিডিও দেবো। আমি আমাদের সুকেশ বাবুকে বলবো যে ভাই, তুমি যে ভিডিওর এই তথ্যটি পেয়েছো সেটি একটু আমাকে পাঠাবে, সেটাকে নির্ভর করে আমি হরিচাঁদ ঠাকুর কি বলেছেন কি বলেননি, শাস্ত্রে কি আছে দেখিয়ে একটা আমার চ্যানেলেও আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও প্রকাশ করে দেবো।
চ্যানেলটার নাম বলেন।
আমার চ্যানেলের নাম হরিভক্তি টিভি, আশা করি আপনারা কম বেশি সকলে জানেন।
এবার দাদা, এটা তো হলো, এই গোপীনাথ দাস বিভিন্ন সময় আমাদের মতুয়া ঘরের সন্তানদেরকে এমনভাবে সুকৌশলে তিনি মিথ্যা কথা বলে বলে নিচ্ছেন, যেটা আমরা কোথাও দর্শনে খুঁজে পাই না। এই বিষয়ে আমাদের ঠাকুর বাড়িকেও তিনি অনেকটা কবজা করবার চেষ্টা করছেন। সেই দৃষ্টিতে কি আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো, কারণ ঠাকুরবাড়ি, বিশেষ করে বাংলাদেশের ঠাকুরবাড়ি, এরা দুটো পক্ষ, একটা পক্ষ ব্রাহ্মণ ঘেঁষা আর একটা পক্ষ হচ্ছে ব্রাহ্মণ ত্যাগী। তো ব্রাহ্মণ ঘেঁষা যারা, তারা চাইছে যে আমাদের সমাজের মানুষ যেহেতু এখনো পর্যন্ত ব্রাহ্মণ বর্জন করে উঠতে পারেনি, কারণ সেইভাবে জ্ঞানের আলো তাদের মধ্যে প্রস্ফুটিত হয়নি, শাস্ত্রীয় জ্ঞান তাদের মধ্যে নেই, ব্রাহ্মণ্যবাদের ধারণা তাদের মধ্যে স্পষ্টভাবে নেই। আর যদি ঠাকুর বাড়ি সরাসরি ব্রাহ্মণ বাদ দেয়, তাহলে এই যে ভক্তরা, সাধারণ ভক্তরা ঠাকুর বাড়িতে গিয়ে প্রণাম করে টাকা দেবে না, এই অর্থ তারা পাবে না, সেই ভয়তে তারা ব্রাহ্মণ্যবাদের বিরোধী হচ্ছে না। এক সেই সুযোগটা নিয়ে গোপীনাথ গিয়ে সুশুরি দিচ্ছেন যে ঠাকুর বাড়ি থেকে দেখো কত ভালোবাসে আমাকে, ঠাকুর বাড়ি ব্রাহ্মণ বংশ ছিল, হরিচাঁদ ঠাকুর ব্রাহ্মণ বংশের ছেলে, যদি ব্রাহ্মণ যদি কেউ না মানে তাহলে সে অপরাধ করবে। আমি এমন বক্তব্য শুনেছি গোপীনাথের। তো আমরা এমন বক্তব্য শুনেছি গোপীনাথ ব্রহ্মচারীর যে তিনি বলছেন ঠাকুর বংশ মৈথিলি ব্রাহ্মণ বংশ। অ্যাকচুয়ালি নয়, ঠাকুর বংশ সঠিক শুদ্ধ নমশূদ্র বংশ, চণ্ডাল বংশ। এর যথার্থ শাস্ত্রীয় প্রমাণ রয়েছে। শ্রীহরি লীলামৃত যদি আমরা দেখি, আরও মতুয়া যে দর্শনগুলো আছে তাই যদি আমরা দেখি, তাহলে সেখানে আমরা জানতে পারবো যে হরিচাঁদ ঠাকুরের বংশ খাঁটি নমশূদ্র বংশ। হরিচাঁদ ঠাকুর নিজে বলছেন অতি নিম্নে না নামিলে কিসে অবতার। আচ্ছা, নিম্নে যদি নামতেই হয় তাকে, তাহলে তিনি ব্রাহ্মণ বংশে আসবেন? আচ্ছা, আপনারা বলেন, একটা সাধারণ উদাহরণ আমি বলি, যদি নমশূদ্র কন্যা চন্দ্রমোহন বিবাহ করার কারণে তার জাতিত্বের পতন ঘটে, তাহলে বুঝবেন। প্রথমে আমি বশিষ্ঠের কথায় আসবো। বশিষ্ঠ বিয়ে করলেন অক্ষমালাকে, তিনি একেবারে চণ্ডাল ঘরে, তাকে তিনি বিয়ে করলেন, অরুন্ধতিকে বশিষ্ঠ বিয়ে করলেন, করে তার ছেলে আসলো শক্তি, শক্তি বিয়ে করলো অক্ষমালাকে, আর সে তার ছেলে আসলো, অক্ষমালা হচ্ছে পঞ্চম বর্ণের অর্থাৎ চণ্ডালদের মেয়ে, তার ছেলে পরাশর, সে ওই মৎস্যগন্ধাকে বিবাহ করলো, আমরা বিবাহ বলছি এখানে অন্য কথা আমি শব্দ যোগ করছি না। তাহলে সে যদি তাকে বিবাহ করে, তার পেটে হয়েছে বেদব্যাস, বেদব্যাস জন্ম দিচ্ছে পাণ্ডব বংশের পুরো সবকটাকে, ধৃতরাষ্ট্র আদি ব্যাদ দিয়ে পাণ্ডব আদি যা কিছু সব এদের। তাহলে এই বংশগুলো কেন নিম্ন বংশে পরিণত হলো না? হরিচাঁদ ঠাকুরের সেই পূর্বপুরুষ যিনি চন্দ্রমোহন নমশূদ্র কন্যা বিবাহ করার কারণে যদি নমশূদ্র হয়ে পরিণত হয়, তাহলে এদের বংশটা কি হওয়া উচিত ছিল? মানে নমশূদ্র প্রথমে একেবারে নমশূদ্রদের চণ্ডালদের কন্যা বিবাহ করলেন হচ্ছে গিয়ে সেই বশিষ্ঠ, তার পুত্র শক্তি, তাহলে তার পতিত হওয়ার কথা, সে পতিত হয়নি, সেও চণ্ডালের মেয়ে বিয়ে করেছে। তার পুত্র গিয়ে পরাশর, সেও সেই ছোট জাতির শূদ্রের কন্যা বিবাহ করছে। তার পুত্র, এরা গিয়ে ক্ষেত্রজ পুত্র জন্ম দিচ্ছে, এরা পতিত হচ্ছে না, পতিত হবে হরিচাঁদের বংশধরের বেলায়। মূলত বুঝতে হবে এখানে চালাকি। আসলে ওই সময়টায় জাতিতে উঠার একটা রেনেসাঁস চলছিল, একটা প্রচণ্ড পরিমাণে একটা আন্দোলন চলছিল, একটা যুগের পরিবর্তন ঘটছিল যে যেভাবে হোক জাতি উঠা যায় কিভাবে, সকলে নিজের জাত পরিবর্তন করে উঁচু জাতি হতে হওয়ার জন্য খুব আন্দোলন করেছিলেন। ওই সময়ের এক ইতিহাস আছে, এই সংক্ষেপের মধ্যে সেটি বলা সম্ভব নয়। কখনো আমি ভাইয়ের সঙ্গে আমি লাইভে আসবো, এই বিষয়ে পরে আমরা আলোচনা রাখবো। তো সেখানে আমরা দেখতে পাবো যে সকলেই জাতের লড়াই করতে চেয়েছিল। আমরা চণ্ডাল ছিলাম, আমরাও চেয়েছিলাম নম ব্রাহ্মণ হই, গুরুচাঁদ ঠাকুরও চেয়েছিল নম ব্রাহ্মণ আমাদের করা হোক। সেন্সার বোর্ডে আমরা বারবার ইংরেজদের কাছে যার জন্য আবেদন করেছিলাম, জমা দিয়েছিলাম। আমার শাস্ত্র ছাড়া জাতির অজানা ইতিহাস বইতে আমি দেখবেন এই তথ্যটি তুলে ধরেছি। তো এই বিষয়গুলো গোপীনাথ ব্রহ্মচারী তো দূরের কথা, ভালো ভালো ব্রহ্মচারীরা জানে না, যারা পড়াশোনা করে না, মূলত ধর্ম প্রচার করে মাথায় টুপি রেখে খেয়ে চলেছে যারা, তারা যথার্থ সত্য বলবে কি করে? মানুষকে মূলত মিথ্যা বলে মতুয়াদের এই বৈষ্ণব ধর্মে কনভার্ট করার একটা চেষ্টা করছে।
কনভার্ট, এটার জন্য কি আপনি তীব্র নিন্দা জানান?
অবশ্যই আমি তীব্র তীব্র নিন্দা জানাই এবং তীব্র ধিক্কার জানাই।
জয় হরিচাঁদ, <clears throat> জয় গুরুচাঁদ। আপনাকে ধন্যবাদ।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
আপনি <clears throat> আপনি অতি সুন্দর করে সুকৌশলে মানে শুদ্ধ ভাষায় তাদের পাণ্ডুদের জন্মবৃত্তান্তটা তুলে ধরলেন পাণ্ডব বংশের। এজন্য আপনাকে কুর্নিশ জানাই যে কত সুন্দর পরিভাষায় আপনি শব্দোচ্চারণ উচ্চারণ করলেন। তবে দাদা, আপনাকে অনুরোধ করব যে আপনার লেখা শাস্ত্র ছাড়া ইতিহাস আপনাকে আপনাকে নয়, আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে এর বহুল প্রচার এবং প্রসার কামনা করছি। জয় হরি বল।
ধন্যবাদ।